টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই শ্বশুর শাশুড়ির কাছে তুমি ভালো জামাই টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যায় যাই শালের কাছে তুমি প্রিয় দুলা ভাই টাকা পয়সা কামাই করে সামনে দিবেন ঢেলে পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে টাকা পয়সা কামাই শুধু গয়নাটা দামি নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী ও টাকা তুমি জ্বালাইয়া সংসারে আগুন না গেলা ও টাকা তুমি জ্বালাইয়া গেহেলা সংসারে আগুন নিভায়া না টাকা পয়সা দিবেন শুধু হিসাব নিকাশ নাই ভাই বোনের কাছে তুমি খুব বিপ্রিয় ভাই টাকা পয়সা দিবেন শুধু নাই তো কোনো চাপ ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ টাকা পয়সা কামাই করে দিবেন নতুন জামা ভাগ্য বাগ্নির কাছে তুমি খুব বিপ্রিয় মামা টাকা পয়সা দিবেন শুধু হিসাব এক বিন্দু চলার সাথীর কাছে তুমি খুবই প্রিয় বন্ধু ও টাকা তুমি জ্বালাইয়া গেলা সংসারে আগুন নিভাইয়া গ্যা